হঠাৎ করে মনে পড়ল আমার জীবন থেকে কি জানি হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার চাঞ্চল্যতা, হাস্যোজ্জ্বলতা, আমিটাই হারিয়ে গেছি। মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু বাস্তবে পেন্সিলকে দেখেছি যে সয় সে শুধুই হয় ক্ষয়। আর ভালো কিছু আসতে একটু বেশিই সময় নেয়, কিন্তু যখন আসে তখন হৃদয়টা প্রশান্ত করে দেয়। লাশ কাটাকে কেন ময়নাতদন্ত বলা হয় আপনি কি জানেন? লাশ কাটা অর্থাৎ পোস্টমর্টম কে বাংলায় বলা হয় ময়নাতদন্ত বলা, কিন্তু কেন? দেহ ব্যবচ্ছেদের সঙ্গে ময়না পাখির কিসের সম্পর্ক? আপনি জানলে আরও অবাক হবেন যে লাশ কাটার সঙ্গে ময়না পাখির কোনো সম্পর্কই নেই। ময়না কথাটি এসেছে আরবি মুআইনা থেকে, যার অর্থ অনুসন্ধান করা। আর আরও আশ্চর্য হবেন এটা জেনে যে পোস্টমর্টম শব্দটির অর্থ মোটেও লাশ কাটা নয়। ল্যাটিন শব্দ পোস্ট মানে পরে, আর মর্টাম শব্দের অর্থ মানে হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরে যে তদন্ত করা হয় তাকেই ময়না তদন্ত বলা হয়। এই পৃথিবীতে সবাই ভিখারি, মুখ মুখোশেতে ভেসে, কেউ থাকে ছেঁড়া ময়লা কাপড়ে, কেউ বা ভদ্র বেশে। তাই অহংকার সাজে না বন্ধু, ঘুরিয়ে দেখাও নাক, সেরা প্রমাণের ডায়লগ বাজি এখন না হয় থাক। মৃত্যু আর বিয়েতে কি অদ্ভুত মিল, তাই না? একটি উর্দু কবিতার কি সুন্দর অনুবাদ। পালকি তোমার উঠল, খাটিয়া আমারও উঠল, ফুল তোমার উপরেও ঝরল, আমার উপরেও ঝরল, তফাৎ শুধু এতটাই ছিল, তুমি সেজে গেলে আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমি চললে আপন ঘরের দিকে, আমিও আমি চললাম আমিও চললাম আপন ঘরের দিকে, তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি নিজে উঠে গেলে, আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো, ওখানে মাহফিল হলো, আমার এখানেও লোকজন ছিল।
পার্থক্য শুধু এতটুকুই ছিল, ওইখানে সবাই হাসছিল, আমার এখানে সবাই কাঁদছিল। তোমার জন্য কাজী এসেছিল, আমার জন্য মৌলভী এসেছিল। তোমার জন্য দুটি আয়াত তেলাওয়াত হলো, আমার জন্যও দুটি আয়াত তেলাওয়াত হলো। তোমার জন্য বিয়ে পড়ালো, আমার জন্য জানাজা সারলো। পার্থক্য শুধু এতটুকুই ছিল, তোমাকে আপন করলো, আমাকে দাফন করলো। পার্থক্য শুধু এতটুকুই ছিল।